দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে কৃষি কথা চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ এসেছি পাবনা জেলার সাথে উপজেলার খেতুপাড়া ইউনিয়নের খালোভরা গ্রামে। এখানে একটি হাঁসের খামার আছে। আমি হাঁসের খামারটির ভিতরে দাঁড়ায় আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পাশে যে জায়গাটা আছে, এই জায়গাটাতে হাঁস রাত্রের বেলাতে হাঁস রাখা হয়। এবং বর্তমানে আমি খামারি ভাইয়ের সাথে, মমিন ভাইয়ের সাথে সরাসরি তার সাথে কথা বলবো যে এরকম একটা শুকনো জায়গায় উঁচুর উপরে কিভাবে হাঁসগুলা লালন পালন করেন এবং হাঁসের পরিচর্যা করেন এবং কিভাবে হাঁসগুলা তিনি কোথা থেকে সংগ্রহ করছেন বিস্তারিত তার কাছ থেকে জানিয়ে নেব। বিভিন্ন খামার পরিদর্শন করার ফলে আমরা দেখেছি যে বিভিন্ন খামারের ছোট বাচ্চাগুলা, একদিনের বাচ্চাগুলা আপনার হচ্ছে মুড়ি কিংবা হচ্ছে চিরা ভিজায় খাওয়ায়। তো আপনার খামারিতে এসে দেখলাম যে আপনি শুরু থেকে ফিড দিচ্ছেন। তো ফিডের দাম কি ওই মুড়ি চিরার দামের চেয়ে একটু বেশি না, কিংবা আপনি কেন মুড়ি চিরা খাওয়াইলেন না, এরকম যদি প্রশ্ন করি।
শোনেন, ওই যারা বাচ্চা বিক্রি করে এই প্রথম অবস্থায় মুড়ি চিরা চিরা দিলে পারে, ভিজা চিরা দিলে পারে চিরাটা খায় ভালো, এই জন্য ওরা অ্যাডভাইস করে। ওই বাচ্চা যারা দেয় ওই সাইকেলে করে গ্রামে বিক্রি করতে আসে, ওরা অ্যাডভাইস করে যে দেখেন আমরা চিড়ি খাওয়াচ্ছি, আপনারা চিড়ি খাওয়াবেন। মানুষের এমন একটা আশ্বাস ওরা দেয় যাতে ওই খামারি ওই বাচ্চা নিয়ে চিড়ি খাওয়ায়, বা ওই চিড়ি খাওয়ানোর পর এটা অভ্যস্ত হয়ে গেল। এই এই এইরকম একটা কিছু এটা ঝুট কথা উপস্থাপন করে দিচ্ছে।
তার মানে একটা গ্রামীণ কথা, সবার মুখে মুখে যে কথাটা রপ্ত হয়েছে সেই কথাটাই আস্তে আস্তে প্রচার হয়ে গেছে।
হ্যাঁ, ওরা ওই হ্যাঁ ওরা ওই মানুষের সহজভাবে যাতে পালবে পারে আর বাচ্চা যাতে বেশি বিক্রি হয়, সেই জন্যে ওরা এই কৌশল করে এই কথাটা উপস্থাপন করে।
আর এক
আসলে শোনেন, আসলে এই চিড়ি খাওয়া যদি হাঁস পালা যেত, মানুষ শুধু চিড়িই খাওয়াতো, আর চিড়ি খাওয়া কোনো সময় হাঁস হয় না।
হ্যাঁ,
হাঁস হবে ললে পার তার পুষ্টির প্রয়োজন আছে, আর পুষ্টি দিয়ে ফিল আপ করবে ললে অবশ্যই ফিটটার দিতে হবে।
কিন্তু
তাই আমরা চিড়ে না খাওয়া ফিটকেই বেছে নিয়েছি এবং ফিটই দিই।
কিন্তু বর্তমান সময়ে আমরা যেটা দেখলাম আর কি পেপার পত্রিকায় কিংবা সরকারিভাবে যে অভিযানগুলা, এই মুরগির ব্রয়লারের ফিড গুলাতে বিভিন্ন রকমের রাসায়নিক কেমিক্যাল পাওয়া যাচ্ছে, যেগুলো হচ্ছে দেখা যাচ্ছে যে মানব দেহের জন্য ক্ষতিকর। এরকম কিছু ফিড বাজারে আছে যে ফিডগুলো খাওয়াইলে দেখা যাচ্ছে ব্রয়লারের মাধ্যমে মানুষের শরীরে সরাসরি যায় আর রোগ জীবাণু সৃষ্টি করতেছে। তো এক্ষেত্রে কি আপনি বাজার থেকে ফিড কেনার সময় এই জিনিসগুলো মাথায় রাখেন যে কোন ফিডগুলো একটু নিরাপদ কিংবা স্বাস্থ্যসম্মত, মানসম্মত?
হ্যাঁ, হ্যালো, একটা জিনিস সুন্দর একটা কথা, ওই ফিড যদি জমাট বাঁধে যায়, ফিডে ওই টক্সিন এক ধরনের বিষক্রিয়া হয়, আলফা টক্সিন নাম, বা ছত্রাক, ছত্রাকের ওই স্পোরগুলো এত হালকা যে ওরা হালকা টাচ দেওয়ার সাথে সাথে ওগুলি ওড়ে, বাতাস ওড়ে, মানুষের শ্বাসকষ্ট, শ্বাসনালীর বিদ্যা শ্বাসতন্ত্রে আঘাত করে, ও পশু পাখিরও এই সেম সেম এই অঘটনটা ঘটায়।
হুম হুম হুম।
তো যদি শুকনা ঝরঝরে খাবারটা যদি হাঁস বা মুরগির বাচ্চা খাওয়ান যায়, তাহলে এই আলফা টক্সিন বা এই টক্স টক্সিকোসিস যে রোগটা, এটা হয় না। এই জন্য আমি সবসময় ফিড কেনার সময়ও আমি এটা গুরুত্ব দিয়ে থাকি, যাতে ভালো মানের খাবারটা আমার খামারে আসে, বাচ্চাটা ভালো মানের খাবার খায় এবং বাচ্চাগুলোও যাতে ভালো হয়, এটা আমি আগের থেকেই গুরুত্ব দিই স্যার।
আচ্ছা, তাহলে শুধু দর্শক মন্ডলী, আমার এই খামারি ভাই প্রথম দিন থেকে ফিড খাওয়াচ্ছে, কিন্তু তিনি ওই ফিডগুলাই ব্যবহার করছেন যেগুলো হচ্ছে মানবদেহ কিংবা হচ্ছে রাসায়নিক কেমিক্যাল মুক্ত ফিডগুলা। এবং উনি যেহেতু যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ নিছে, তো উনি এই বিষয়ে সচেতন এবং কি ধরনের কি অবস্থায় ফিড খাওয়ানো যায় সেই বিষয়ে ওনার পরিষ্কার ধা- ধারণা আছে। তাই উনি এই বিষয় থেকে ওনার ব্যাপার থেকে সম্পূর্ণ সচেতনভাবে বাজার থেকে যে ফিডগুলা স্বাস্থ্যসম্মত মানসম্মত সেই ফিডগুলা নিয়ে এসে ওনার বাচ্চা হাঁসের বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের সাক্ষাৎকারটি এখানে শেষ করছি।